আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। আজকের এই কেকটি এক পাউন্ড ওজনের একটি চকলেট কেক। আজকের এই কেকটি নিয়েছিল আমার এক ফ্রেন্ড তার আকদের জন্য। সিম্পল একটা ডিজাইন, খুবই সিম্পল। কেকটিকে ক্রাম কোটিং করার পরে ফ্রিজে সেট হতে দেওয়ার পর আমি কেকটিকে বের করে এখানে হোয়াইট কালার একটি ক্রিমের সাহায্যে সুন্দর মতো ফিনিশিং করে নিয়েছি। পর কেকের ক্রিমের উপরে আমি জাস্ট পার্পল কালারটা কয়েক ড্রপ উপরে দিয়ে হালকা একটা শেড আনার ট্রাই করছি। পুরো ক্রিমের সাথে আমি এই কালারটা মিক্স করিনি, যেহেতু পুরো ক্রিমের সাথে কালার মিক্স করলে ক্রিমের টেস্টটা একটু নর্মাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমি জাস্ট কয়েক ড্রপ দিয়ে এখানে কেকের সাইডে এবং কেকের উপরে প্যালেট নাইফের সাহায্যে একটি জিগজ্যাগ করে ডিজাইন করে নিচ্ছি। এরপর ডিজাইন করার পরে আমি এখানে রোজ নজলের সাহায্যে কয়েকটা চেরি ফ্লাওয়ার করে নিচ্ছি। চেরি ফ্লাওয়ারগুলো করে আমি কেকের উপরে সরাসরি বসিয়ে দিচ্ছি। প্রথমে কয়েকটা চেরি ফ্লাওয়ার আমি আলাদাভাবে করলেও পরে ভাবলাম যে না, চেরি ফ্লাওয়ারগুলো আমি সরাসরি কেকের উপরেই বসাই। তো এরপরে কেকের উপরে আমি সরাসরি কয়েকটা চেরি ফ্লাওয়ার এখানে একে একে বসাই দিলাম। এরপর এই ইয়েলো কালার ক্রিমটার সাহায্যে আমি চেরি ফ্লাওয়ারগুলোর মাঝখানে রেফারেন্স পিকচার অনুযায়ী কিছু রেনো দেওয়ার ট্রাই করছি। এরপর এই তো একে একে প্যালেট নাইফের সাহায্যে এখানে আমি কিছু গ্রিন কালার লিফও অ্যাড করছি। গ্রিন কালার লিফ অ্যাড করার পরে আমি কিছু এখানে সুগার পার্লও অ্যাড করে দিয়েছি। তো আমার আজকের এই কেক ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।